শ্রদ্ধেয় দাদা রঞ্জিত সরকার মহাশয়ের যে সংগঠন, সেই সংগঠন নমঃশূদ্র নমশূদ্র সংগঠন মতুয়া মহাসংঘ, সবাই দুর্গাপুরের মতুয়া মহাসংঘের মতুয়ারা এবারে বরণ করে নিচ্ছি এই নমশূদ্র মতুয়া সম্প্রদায় মতুয়া কমিটির সভাপতি আমার এই ডাক্তারবাবুকে, ডাক্তার ডক্টর রতন কুমার বিশ্বাস। বাইরেও কিছু মা বাবারা আছেন।
বৃন্দাবনদা, বৃন্দাবনদাকে বরণ করে নেবেন। যারা মায়েরা এসছেন, যারা আছেন, জলদি করুন, অনুষ্ঠানে আমাদের খুব কম সময়। দাদা আবার মিটিং আছে। দাদা যারা মঞ্চে আছেন, মাখনদা, মাখনদা মঞ্চে এসো। মাখন।
আমাদের এই সংগঠনের নমশূদ্র উদ্বাস্তু সেলের সম্মানীয় রাজ্য সভাপতি।
পাশ করেছে, ভোটের দুই দিন আগে সিএ পাশ করেছে। কেন এই সিএ হলো? নাগরিকত্ব দেওয়ার জন্য। আমরা কি, আপনারা কি চেয়েছিলেন? নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া হোক। আমরা দীর্ঘ লড়াই আন্দোলন করেছিলাম, নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া হোক। সারা বাংলায় বিভিন্ন জেলায় জেলায় আমরা নিস্তব্ধ করেছিলাম। ডঙ্কা কাশি নিয়ে আমাদের সাধু গোসাই পাগলরা, তারাও সেখানে গিয়ে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ধ্বনি দিয়ে সারা রাজ্য তোলপাড় আমরা করেছিলাম। কিন্তু কি পেলাম? কি পেলাম? শর্তযুক্ত নাগরিক। অর্থাৎ আপনি যদি এই নাগরিকত্ব নিতে চান, পোর্টালে আবেদন করতে চান, তাহলে আপনাকে প্রথমেই বেনাগরিক হতে হবে। এবং বেনাগরিক হয়ে গেলে এই আসামের মতো ডি ভোটার, অর্থাৎ ডাউটফুল ভোটার, তখন কিন্তু কান্না করে পোল পাবেন না। তখন কিন্তু আবার আমাদেরকে বলবেন যে আমি এখন কি করব। যখন আধার কার্ড বন্ধ হলো, খেয়াল করেন মাত্র এক মাস দেড় মাস আগে সারা রাজ্যে তোলপাড়, আধার কার্ড বন্ধ হওয়াতে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, এটিএম বন্ধ, চাকরিজীবীদের চাকরি মানে বেতন তুলবে কি করে, ব্যবসা করবে কি করে, এবং কোন লিঙ্ক, আধার কার্ডের মধ্যে সমস্ত লিঙ্ক থাকে, রেশন ব্যবস্থা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত লিঙ্ক তার ভিতরে থাকে। আমি যখন বিভিন্ন জেলা থেকে ফোনে যখন অস্থিরতা তৈরি হলো, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছিলাম।
তারপরে বলছি কি তোমরা নাগরিক না, তার মানে আপনার ভোটের কোনো মূল্য নাই, বেনাগরিক বানিয়ে দিয়েছে। তারপরে এবারে যদি সেই ভুলটা করেন তাহলে কিন্তু খড়গপুরে ডিটেনশন ক্যাম্প, সেই ডিটেনশন ক্যাম্প কেন হবে? আপনাকে ওই যে ফর্ম দিয়েছে ফিল আপ করতে হলে ওই বুর্জুকি দলের কথা শুনতে যাবেন না, ফিল আপ করলেই আপনার প্রমাণ হয়ে যাচ্ছেন আপনি বিদেশি। অতএব আপনারা হিসাব করে কাজ করবেন। আমি আরো বেশি কিছু বলবো না। আর একটা কথা বলি, আমি এতদিন মতুয়া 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 মহাসংঘ করে আপনাদের তিথি বিরক্ত করেছি, আজকে থেকে ওই পর্ব ভুলে যান। এই যে নমশূদ্র বিষয় এতক্ষণ আলোচনা হয়েছে, সে নমশূদ্র মতুয়া নমশূদ্র পরিষদ, আজকের যে দাদা এতক্ষণ আপনাদের মূল্যবান বক্তব্য শোনালো, সেই দাদার সাথে আমরা সবাই থাকবো, থাকবো, থাকবো। সুখে দুঃখে আমাদের সমস্যা দিয়ে যাবে, দাদার সঙ্গে যোগাযোগ রাখবো। ঠাকুর পরিবার পায়খানার এপিঠ আর ওপিঠ, আপনারা আমার কথা মিলিয়ে নেবেন। কেউ আপনারা আমার ভালো চাই নাই, আমাদের শুধু ব্যবহার করেছে। আমাদের দেখি এমএলএ এমপি মন্ত্রী হয়েছে, আপনার আমার কি হয়েছে? একটা গুন্ডা বদমাশ যে ঠাকুর ভাই তেজ্য পুত্রের সন্তান, সে করছে কিন্তু ওই বেনাগরিক। আপনারা সবাই ভালো থাকবেন, জয় বলুন।
কমিটি আজকে দেখলাম, আহ, কিছুদিন আগেই আপনাদের কমিটিতে একজনের নাম ছিল অভিষেক রায়, আজকে তাকে দেখতে পেলাম না কেন? প্রথমে
না না দেখুন, আমাদের আজকে দুর্গাপুর দুর্গাপুরে আজকে আমাদের মতুয়া, নমশূদ্র এবং উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষদেরকে নিয়ে আমরা আমাদের প্রিয় প্রার্থী এখানে যিনি দাঁড়িয়েছেন, মুখ্যমন্ত্রীর প্রিয় প্রার্থী কীর্তি আজাদ মহাশয়ের সমর্থনে মতুয়া সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায়, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ সকলে মিলিতভাবে আজকে দুর্গাপুর শহরে আমরা পদযাত্রার মাধ্যমে সমাজকে বার্তা দেওয়া যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিভিন্ন জনজাতির মানুষের পাশে, বিভিন্ন সমাজের মানুষের পাশে, ছোট থেকে বয়স্ক মানুষের পাশে সার্বিক উন্নয়নটা উনি করেছেন, তাই মানুষ আজকে খুশি হয়ে সকলেই আমাদের এই পদযাত্রায় সকলে সামিল হয়েছিলেন।
নিচু কর, নিচু কর, নিচু কর।
এবং আমরা এই পদযাত্রার পরে আজকে আমরা এই হল ঘরে সকলেই এখানে আমাদের সমস্ত নেতৃত্ব এই জেলার রয়েছে, সকলকে নিয়েই আমরা আজকে দীর্ঘ আলোচনা রয়েছেন এবং আমাদের প্রার্থী রয়েছেন এখানে শত্রুঘ্ন সিনহা এবং কীর্তি আজাদ, ওনাদের সমর্থনে সকলেই আমরা সম্পূর্ণভাবে সমর্থন জানিয়েছেন এবং আমরা এই নির্বাচনে ওনাদেরকে জয়যুক্ত করে সমাজের আরও উন্নয়নে যাতে আমরা ধারাবাহিকতাটা বজায় থাকে সেই লক্ষ্যে সকলে আমরা এখানে মত পোষণ বিনিময় করেছি। এবং এই নির্বাচনে আমরা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তের সমস্ত জেলায় যারা মতুয়া, নমশূদ্র, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, যারা মাননীয় মুখ্যমন্ত্রী যাদের পাশে দাঁড়িয়েছে, তারাই আজকে বিভিন্ন জেলাতে তারা পাশে থাকছেন এবং মানুষের কাজ করছেন। সার্বিকভাবে আমরা এই শহরে বর্ধমানে আমাদের সাংগঠনিক যে জেলাগুলো রয়েছে, সাংগঠনিক যে জেলা জেলাগুলো রয়েছে, সেখানে আমরা প্রাথমিকভাবে কিছু মানুষকে আমরা মৌখিকভাবে বা তাদেরকে আমরা দায়িত্বেতে এনেছিলাম এবং তারা সফলভাবে এখানে আমাদের মৈনাক রয়েছেন, স্বপন গোসাই মহাশয় রয়েছেন, উনিও দীর্ঘদিনের মতুয়া সম্প্রদায়ের একজন এই জেলার দায়িত্বপূর্ণ এবং উনি দীর্ঘদিন থেকে মতুয়া সম্প্রদায়কে নিয়ে অনেক লড়াই আন্দোলন করেছেন। আমাদের ভোলানাথ বিশ্বাস রয়েছেন, আরও অনেকেই রয়েছেন। ওনাদের সকলের সহযোগিতায় আজকে নতুন করে এই জেলার আমরা সাংগঠনিকভাবে শক্তিশালী বৃদ্ধি করার প্রচেষ্টায় রয়েছে। এবং উদ্বাস্তু আন্দোলন, আপনারা জানেন যে সিএর যে বিল পাস হয়েছে, এতে মানুষের নাগরিকত্ব আমরা চেয়েছিলাম যে নিঃশর্তে নাগরিকত্বটা দেওয়া হোক। এই আন্দোলন স্বাধীনতার পরে থেকেই আন্দোলন, অনেক মানুষের আত্মদান, অনেক মানুষ লড়াই আন্দোলন করেছিলেন, অনেক মানুষ যারা অনেক আন্দোলনের ফলেও আজকে আমরা আশা করেছিলাম যে আমরা নিঃশর্ত নাগরিকত্বটা পাবো, কিন্তু সেটা ভারত সরকার আমাদের মাঝে এটা করেনি। এতে আমরা আশাহত হয়েছি, সারা বাংলার মানুষ আমরা আশাহত মর্মাহত হয়েছি যে আমরা কেন এটা আমরা ভোট দেওয়া সত্ত্বেও আজকে উদ্বাস্তু মতুয়া নমশূদ্র তথা ছত্রিশটি জনজাতির মানুষ ভোট দেওয়া সত্ত্বেও আবার কেন তারা ভোটের পরেই হয়তো আবার তাদেরকে নাগরিকত্বর প্রমাণের জন্য নোটিশ দিবে বা তাদেরকে সেই ডিভোটারও করে দিতে পারে আসামের মতো। সার্বিকভাবে এই বিষয়গুলো ভাববার রয়েছে। এটা সমাজকে, সমাজের মানুষ এই প্রশ্ন চিহ্নটা দেখা দিয়েছে যে আমরা কি করে আগামী দিনে আমাদের বাঁচার লড়াই, আমাদের খাদ্যের লড়াই, আমাদের বাসস্থানের লড়াই, এই লড়াইগুলোকে আমরা কিভাবে মানে এগিয়ে নিয়ে যাব। তাই সমাজের সবাইকে আমরা ঐক্যবদ্ধ করেছি।
আমি যে প্রশ্নটা করেছিলাম সেটা হচ্ছে অভিষেক রায় আপনাদের আহ, কমিটিতেই ছিল, নমশূদ্র কমিটিতে,
বলছি দাদা, মমতা বালা ঠাকুর কি
আমি আমি ঠিক আমি ঠিক চিনি না, এখানে তো অনেকেই আমাদের দায়িত্বপূর্ণ রয়েছে, কে কোথায় কি দায়িত্বে আছে আমি জানি না।
তাকে হ্যাঁ
তবে আমাদের যারা লিস্টেড আছে, আমরা আমাদের লিস্টেড আছে যারা, তাদেরকে আজকে আমরা এখানে সবাই আছেন এবং ওনারা দায়িত্ব নিয়ে সংগঠনকে আরও শক্তিশালী করবেন।
হ্যাঁ
আগামী দিনে ওনাদের মাধ্যমে এই জেলাতে যাতে মানুষের পরিষেবা আরও বেশি পরিমাণে দেওয়া যায়, মানুষের পাশে থাকার সেই বার্তা তারা কাজ করবে।
বলছি দাদা দাদা মমতা বালা ঠাকুর কি তাহলে মতুয়াদের পাশে থাকছেন না?
আচ্ছা, আপনি একটা কথা আপনি একটা কথা বললেন,
কাদের?
মমতা বালা ঠাকুর কি মতুয়াদের পাশে থাকছেন না? সেজন্য কি মতুয়া মহাসংঘ ছেড়ে উদ্বাস্তু ছেলে?
না না, সেটা আলাদা সংগঠন। এরকম মতুয়া নমশূদ্র উদ্বাস্তুদের অনেকগুলো সংগঠন আছে, অনেকগুলো সংগঠন, দুশোরও বেশি সংগঠন আছে। যার যেখানে ভালো লাগে সে সেটা করে। ইনারা যারা ছিলেন ওনারা ঠাকুরবাড়ির সংগঠনের সাথে যুক্ত ছিলেন, স্বপন গোসাই থেকে শুরু করে আমাদের গোসাই পাগলরা ছিলেন। ওনারা দীর্ঘদিন থেকে সেই ঠাকুরবাড়ির থাকা সত্ত্বেও ওনারা, যেহেতু আমরা একটা সাংগঠনিকভাবে সারা রাজ্যব্যাপী কাজ করছি, সংগঠন অনেক শক্তিশালী, অনেক মানুষের পরিষেবা এবং মুখ্যমন্ত্রী আমাদের পাশে রয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে রয়েছেন, ওনারা খুশি হয়ে আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাতে মানুষের জন্য ওনারা কাজ করতে পারেন সেই জন্যই সবাই আজকে এখানে সাধু গোসাই পাগলরা সবাই এখানে আছে।
কোথাও একরাশ কোথাও একরাশ ঠাকুরবাড়ির,
আপনি আপনার আপ- আপনি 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 আপনার বক্তব্যে
বাড়ি থেকে কি কোনো কাজ হচ্ছে না? ঠাকুর ঠাকুর বাড়ি থেকে কি তাহলে কোনো কাজ হচ্ছে না?
দেখুন, এটা আপনারা বিভিন্ন মানুষকে জিজ্ঞেস করবেন, ঠিক আছে, বিভিন্ন মানুষকে সমাজে জিজ্ঞেস করবেন এখন কে উপকার হলো না হলো সেটা তারাই বলবে।
প্রশ্নটা পরিষ্কার করে করতে দেন। আপনি আপনার বক্তব্যে পরিষ্কার করেছেন যে আহ, ঠাকুরবাড়ির বিভিন্ন জন মন্ত্রী ছিল, এমপি ছিল, আহ, মমতা বালা ঠাকুরের নাম করেও বলেছেন। তৃণমূলের ব্যানারেই কিন্তু এই প্রচারটা হচ্ছে আজকে, যেটা নির্বাচনী প্রচার, আহ, মমতা বালা ঠাকুরও তৃণমূলেই আছেন, এটা কি বিরুদ্ধাচরণ হচ্ছে? আহ,
না না না, ওটা বিষয় না। বিষয়টা হলো যে ঠাকুর বাড়িতে, বিষয়টা ভুল ব্যাখ্যা করবেন না। ঠাকুর বাড়িতে যারা ছিলেন, প্রমথ রঞ্জন ঠাকুর ছিলেন, তারপরে মঞ্জুল কৃষ্ণ ঠাকুর ছিলেন, তারপরে কপিল কৃষ্ণ ঠাকুর ছিলেন, শান্তনু ঠাকুর বা সুব্রত ঠাকুর, যারা ওনাদের বিভিন্ন ঠাকুর পরিবারের সদস্য রয়েছেন, তারা বিভিন্ন দায়িত্ব বিভিন্ন রকম রয়েছেন। সাধু গোসাই পাগলদের মধ্যে একটা ক্ষোভ রয়েছে, সেটা হচ্ছে যে ওনারা বিভিন্ন সময় দায়িত্ব থাকা সত্ত্বেও ওনারা এখনো সেই জায়গা থেকে ওনারা সহযোগিতাটা পাননি, সেই বিষয়টাই ওনারা বলেছেন।
এটা নামিয়ে এটা লেবেল করে ধর, নাহলে তো ওগুলো গার্ড হয়ে যাচ্ছে না। তুই ঢুকিয়ে রাখ না, তো ছবি তোলা দরকার নেই, ঢুকিয়ে লেবেল করে ধর, তাহলে তো আসছে।
আর মমতা বালা ঠাকুরের যখন আপনি বললেন তখনই আমাদের কানে লাগলো বলেই প্রশ্নটা আজকে করছে।
না না না, ওরকম ব্যাপার নেই।
কোথাও কি ক্ষোভ দেখাচ্ছেন ঠাকুর পরিবারের উপরে?
আমরা না না না, আমাদের কোনো ক্ষোভের কিছু নেই, আমাদের কোনো কারণ
তাহলে একতলায় বললেন যে, আপনারাই বললেন যে ঠাকুর বাড়ির লোকেরা কিছুই করছে না,
নিজেদের করছে,
না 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 না,
নিজেদের শুধু করা ছাড়া।
সমাজের জন্য কিছু করছে না, এই কথাটা আপনি আহ, বক্তব্য বলেছে, আমাদের কাছে রেকর্ডেড।
আমি হ্যাঁ হ্যাঁ আমি বলি আমি বলি ঠাকুর বাড়িতে যেটা বলা হচ্ছে, এখানে যারা গোসাই পাগল আছেন তারাই বলছেন, এটা আমার কথা নয়, তারাই এখানে বলছেন যে ওনাদের দ্বারস্থ আমরা হয়েছিলাম কিন্তু আমরা সেখানে সহযোগিতাটা
মানে
বঞ্চিত বঞ্চিত হচ্ছে।
পাইনি, বঞ্চিত। হ্যাঁ হ্যাঁ, গোসাই পাগলরাই বলেছেন
মানে সেখানে পরিবারতন্ত্র চলছে।
হ্যাঁ।
সেই কথাটাই।
আপনার দাবি, এনাদের দাবি আপনারা এই এই ব্যানারে আহ, অনেকটা আদায় করেছেন। দুর্গাপুরের জন্য আপনি বললেন করতে পারেন, আক্ষেপ করলেন, ভবিষ্যতে করবেন।
ভবিষ্যতে আমরা পরবর্তী সময়ে আমরা দুর্গাপুরে এখানে।